আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। সময় খুবই সীমিত। LGD, হ্যাঁ, এইটাতে AE অর্থাৎ সহকারী প্রকৌশলী, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্লাস উপসহকারী ধরি এসই, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা উপসহকারী সিভিলের কোন কোন টপিকস আজকে মূলত আপনাদেরকে একটা কারণে ডাকা, কোন কোন টপিকস পড়া একেবারেই জরুরি, মানে এটা বাদ দিতেই পারবেন না। মানে এটা জবের পরীক্ষা, এটা শুধু LGD না, জুনিয়র ইনস্ট্রাক্টর মানে উপসহকারী এবং সহকারী কোন টপিকস গুলো আপনি বাদ একেবারেই দিতে পারবেন না। বিশেষ করে সহকারী প্রকৌশলী যারা আছেন, আমি একদম ওপেন কথা বলি, একদম সহজ একটা কথা বলি, যারা পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে তারা তো আমার মতো বা আমাদের মতো অনলাইনে কারো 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 কাছে পড়তে যাবে না। পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছে তারা দক্ষ এবং আমরা তাদেরকে মনে করি যে তারা আমাদের চেয়ে অনেক মেধাবী। তো আমাদের কাছে বা অনলাইনে বা কারো কাছে পড়তে যাবে কারা? যারা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে তারা সাধারণত কারো কাছে পড়তে যাবে ডিপার্টমেন্টটা ক্লিয়ার করার জন্য, সহকারী প্রকৌশলীদের জন্য। এখন মজার ব্যাপার হচ্ছে সে নিজেও জানে না যে কি টপিকস তাকে পড়তে হবে সহকারী প্রকৌশলীদের জন্য। মানে বাদ দিয়ে টপিকস এর তো ভাই শেষ নাই, তবে অন্তত মানে যেটা আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে সে নিজেও জানে না। তখন সে শুধু যাইয়া প্রশ্ন করে, ভাইয়া সহকারী প্রকৌশলীদের জন্য কি আমাদের আলাদা পড়াবেন না, আলাদা পড়াবেন না? এখন আমি যদি তাকে প্রশ্নটা করি যে সহকারী প্রকৌশলীতে কি কি পড়তে হবে এটা আগে বলেন তো, ভাই আমি তো জানি না। তা আপনি যে জানেন না, আগে তো আপনাকে জানতে হবে যে সহকারী প্রকৌশলীদের জন্য বাধ্যতামূলক কোন কোন টপিকস গুলো আমাকে একেবারে পড়তে হবে, এটা বাধ্যতামূলক। এরপরে সিলেবাস বড় করার জন্য তো টপিকস এর শেষ নাই, সিভিলের পড়াশোনার কোনো শেষ নাই। তো এটা নিয়ে আজকে বলবো, শুধু সহকারী না উপসহকারীও কোন টপিকস গুলো আপনাকে একেবারে আপনি বাদ দিতে পারবেন না। আর সবাইকে বলবো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা স্পেশালি সহকারী প্রকৌশলী প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করছেন তাদের জন্য স্পেশালি ভিডিওটা। এরপরে আরেকটা কথা বলি, এই টপিকস গুলো আজকে যা আলোচনা করব এইগুলো আমি পড়াই এবং এইগুলো আমি আপনাকে পড়ায় শেষ করে দিব। এই টপিকস গুলোর মধ্যে যদি আপনার মনে হয় যে এগুলোতে সমস্যা আছে তখন আপনি আমার কাছে পড়তে আসবেন, আর যদি এই টপিকস গুলো আপনার সমস্যা না থাকে আমার কাছে পড়তে আসবেন না, নো নিড, আপনার পড়ার দরকার নেই। এখন আসেন আমি একটু টপিকস গুলো দেখি। আর অষ্টম পর্ব যারা শেষ করছো বা উপসহকারী বা সহকারী, অন্তত জেনে রাখেন যে এই টপিকস গুলো আপনাকে পড়তে হবে, এগুলো আপনি কখনোই জবের পরীক্ষার জন্য বাদ দিতে পারবেন না, ঠিক আছে? আর ভিডিওটা পাবলিক ইউনিভার্সিটি কারোর জন্য না, তাদের জন্য ভাই আপনারা অনেক মেধাবী, সো আমার ভিডিও দেখে সময় নষ্ট করবেন না। আমার ভিডিওগুলো প্রাইভেট ইউনিভার্সিটি যারা পড়াশোনা করছেন ডিপার্টমেন্টে, ধরেন এজ ইউজুয়াল স্ট্রাকচারাল মেকানিক্সের যদি আমরা আসি, যে টপিকস গুলো জবের পরীক্ষার জন্য আপনাকে একেবারে পড়তেই হবে, বাধ্যতামূলক, এটা উপসহকারী সহকারী সবার জন্য পড়তে হবে। প্রথমেই যেটা আমাদের ফোর্স সিস্টেম মানে বল বিভাজন, দেন আমাদের লেমি সূত্র, CG, moment of inertia, friction, ওয়ার্ক পাওয়ার এনার্জি মানে কাজ ক্ষমতা শক্তি, হ্যাঁ, ওয়ার্ক পাওয়ার এনার্জি, এইটা বাধ্যতামূলক। আপনি সহকারী প্রকৌশলী বলেন আর উপসহকারী বলেন, এটা বাধ্যতামূলক আপনাকে পড়তে হবে ফোর্থ সিস্টেম। এবং এইটার সাথে সহকারী প্রকৌশলীদের মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার, যেটা উপসহকারীতে স্কিপ করেন, কিন্তু সহকারী প্রকৌশলী মোমেন্টের টপিকসটা আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে, আপনি চাইলেও বাদ দিতে পারবেন না, এটা বাধ্যতামূলক স্ট্রাকচারাল মেকানিক্সে। স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস এর আপনার যে টপিকস গুলো বাধ্যতামূলক, আপনি বাদ দিতে পারবেন না। এসএফডিডিএমডি বাধ্যতামূলক, উপসহকারী, সহকারী, এবং স্ট্রেস এবং শেয়ার পীড়ন, বেন্ডিং পীড়ন, অর্থাৎ শেয়ার স্ট্রেস এবং বেন্ডিং স্ট্রেস। এরপর হচ্ছে স্ট্রেস এবং স্ট্রেন, স্ট্রেস এবং হচ্ছে স্ট্রেন, এটা আপনি বাদ দিতে পারবেন না, আপনাকে পড়তেই হবে। ডিফ্লেকশন বাধ্যতামূলক, আপনাকে পড়তেই হবে। ট্রাস বাধ্যতামূলক, আপনাকে পড়তে হবে। ড্যাম বাধ্যতামূলক, আপনাকে পড়তে হবে, বাধ্যতামূলক, এগুলো আপনি চাইলেও বাদ দিতে পারবেন না, মানে এইটা পড়তে হবে। এরপরে সিলেবাস বড় করার জন্য আর বহুত টপিকস আছে, আপনি ওগুলো নিতে পারেন। আচ্ছা, ডিজাইন, ডিজাইনে একদম সহজ যদি বলি, বিম ডিজাইন ডব্লিউএসডি প্লাস হচ্ছে ইউএসডি আপনাকে পড়তে হবে। Column design WSD plus USD আপনাকে পড়তে হবে। ইভেন ফুটিং ডিজাইন বাধ্যতামূলক আপনাকে পড়তেই হবে। এরপর হচ্ছে কি আমাদের রূপান্তরিত সেকশন বাধ্যতামূলক আপনাকে পড়তেই হবে। এটা একটু পড়ে রাখবেন, কলামের ইলাস্টিক বাকলিং, এটা একটু পড়ে রাখবেন। হ্যাঁ, এইগুলা আপনাকে পড়তে হবে, আপনি চাইলেও এগুলা স্কিপ করতে পারবেন না বা বাদ দিতে পারবেন না, ঠিক আছে? এবং এখন যে টপিকস গুলো থেকে প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে স্ল্যাব, এইটা আপনাকে পড়তে হবে। এইটাও আপনাকে যে কাজটা করতে হবে ডব্লিউএসডি এবং ইউএসডি দুইটা থেকে পড়তে হবে। বিম, কলাম, স্ল্যাব, ফুটিং, রূপান্তরিত সেকশন, কলামের ইলাস্টিক বাকলিং। সার্ভে, দেখেন সার্ভেতে আমি যদি এখন বলি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস আরএল। এখন এই আরএল এর ভিতরে অনেকগুলো টপিকস আছে, আরএল এর ভিতরে অনেকগুলো আরএল এর অঙ্ক আছে, আপনার কলিমেশন পদ্ধতি, উঁচু নিচু পদ্ধতি, মানে আরএল এর অঙ্কের ভাই শেষ নাই। এরপরে কি বলে বিনিময় কর্ম, লেভেলিং এর অঙ্ক আছে, অনেক অঙ্ক আছে আরএল এর ভিতরে। তো এই সবগুলোই আপনাকে পড়তে হবে, কোনো আপনি স্কিপ করতে পারবেন না। দেন আপনার পৃথিবীর বক্রতা আছে, পৃথিবীর বক্রতা অধ্যায় পড়তে হবে, শিকল জরিপ পড়তে হবে, শিকল জরিপ। এরপরে আপনার আছে হচ্ছে ফিতা সংশোধনী, এটা বাধ্যতামূলক পড়তে হবে। কন্টুর অধ্যায় আপনাকে পড়তে হবে, ভূমির ক্ষেত্রফল মানে এরিয়া অধ্যায় আপনাকে পড়তে হবে, ত্রিকোণমিতিক লেভেলিং আপনাকে পড়তে হবে, ত্রিকোণমিতিক লেভেলিং। তো আমি আপনাকে যে কথাগুলো বোঝাচ্ছিলাম, রাগ করে না আমার কথা, আমাদের সহকারী প্রকৌশলীদের জন্য আগেই বলছি যে পাবলিক ইউনিভার্সিটির কোনো ভাই তো আর আমাদের কাছে সহযোগিতা বা পড়ার জন্য আসে না বা আসবেও না, দরকারও নাই, কারণ তারা আমাদের চেয়ে অনেক মেধাবী। তো যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, কি লেভেলের পড়াশোনাটা আপনি জানেন বা আমিও জানি। তো আপনারা যখন আমাদের কাছে পড়তে আসেন, শুধু বলেন ভাইয়া আমাদের সহকারীদের জন্য আলাদা বেচ করবেন না, বা আমাদের সহকারীদের জন্য আমরা আমাদেরকে কি পড়াবেন। এখানে যতগুলো টপিকস বলছি না, এগুলো আমি এমনিতেই পড়াই, কথা বুঝছেন? এখন আপনি নিজেকে প্রশ্ন করেন এগুলো আপনি পারেন নাকি পারেন না। আমি আবারও বলতেছি, এগুলো যদি আপনি পারেন আমার কাছে পড়তে আসবেন না, কোনো দরকার নাই। আর যদি মনে হয় যেগুলো আপনার পড়া দরকার, দেন আপনি আমার কাছে আসবেন। এখানে তো চারটা টপিক গেল, আরো বহুত আছে। হাইড্রোলিক্স, এখন দেখেন হাইড্রোলিক্সের সহকারী প্রকৌশলীর অনেক ডিপলি পড়াশোনা আছে, অনেক ডিপলি পড়াশোনা আছে, কথা বুঝতে পারছেন? এখন এই ডিপলি পড়াশোনার কিছু ব্যাপার আছে, যেমন আমাদের উপসহকারীতে এমন কিছু ম্যাথ ছিল যেটা পলিটেকনিক্যাল স্টুডেন্টরা কখনোই পড়ে নাই। ভিওডি সিওডি, ফ্রেমের এসএফডি বিএমডি, এগুলো ডিপলি আমাদের ছেলেরা কখনোই পড়ে নাই, বা ট্রাসের অঙ্ক এত ডিপলি কখনোই পড়ে নাই, কিন্তু এখন সে জবের পরীক্ষা আসতেছে বিধায় বাধ্য হইতেছে পড়ার জন্য। তো অনুরূপ ভাবে জবের পরীক্ষায় যে নতুনত্ব আসতেছে, আগে তো আপনাকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। প্রতি বছরেই নতুন নতুন টপিক সেট হচ্ছে, এগুলো আপনাকে প্রতি বছর খুঁজে খুঁজে বের করতে হবে। তো কমন যে টপিকস গুলো এজ ইউজুয়াল নচ, উইয়ার, এগুলো তো আপনাকে পড়তে হবে। এরপরে হচ্ছে প্রবাহের ঘর্ষণ, হেড লস, দেন হচ্ছে চাপ, চাপ কেন্দ্র, চাপ, চাপ কেন্দ্র, এইগুলো তো আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে। মেনোমিটার, এইগুলো বাধ্যতামূলক আপনাকে পড়তে হবে। খোলা চ্যানেল, এটা তো 3 স্টার এখন সহকারী উপসহকারী সবার জন্য। খোলা চ্যানেল, এটা বাধ্যতামূলক আপনাকে পড়তে হবে। এইগুলো আপনি চাইলেও কি করতে পারবেন না, বাদ দিয়ে। এখন এগুলোর ভিতরে অনেক আছে, যে যে সূত্র আছে, বার্নলি সূত্র আছে, এই যে বার্নলি সূত্র একটা অধ্যায় বের হয়ে গেছে, বার্নলি সূত্র আছে, এগুলো তো আপনি কখনোই বাদ দিতে পারবেন না, এটা কম্পালসারি আপনাকে পড়তে হবে। দেন আমাদের কমন কিছু টপিকস আছে, ভিতরের অঙ্ক বললে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। এস্টিমেট সবার জন্য সেম বাধ্যতামূলক, এফএম ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস বাধ্যতামূলক, জিওটেকনিক্যাল বাধ্যতামূলক। জিওটেকনিক্যালের ভিতরে তো অনেক অঙ্ক আছে ভাই, নম্যতা বৈশিষ্ট্য আছে, পিক্টোমিটারের অঙ্ক আছে, একটা আমাদের রিটেনিং ওয়ালের পার্শ্বচাপের অঙ্ক আছে, বহুত অঙ্ক আছে, সেটেলমেন্টের অঙ্ক আছে, বহুত অঙ্ক আছে। জিওটেকনিক্যাল, এনভায়রনমেন্টাল আপনাকে বাধ্যতামূলক। এখন এনভায়রনমেন্টালের ভিতরে তো বহুত অঙ্ক আছে, এনভায়রনমেন্টালের ভিতরে আপনার জনসংখ্যার অঙ্ক আছে, আপনার পিএইচ এর অঙ্ক আছে, সেডিমেন্টেশন ট্যাঙ্কের অঙ্ক আছে, এনভায়রনমেন্টালের ভিতরে আপনার ভিওডি সিওডির অঙ্ক আছে, এনভায়রনমেন্টালের ভিতরে আপনার ফায়ার ডিমান্ডের অঙ্ক আছে। এখন যারা প্রশ্ন করেন না আমাদেরকে, এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্যই আজকে এইখানে দেখেন তো কতগুলো টপিকস এর নাম বলছি, এই সবগুলো টপিকস আমি আমার সবগুলো বেচে পড়াই। কথা বুঝতে পারছেন? তো আপনারা যখন আমাদের কাছে এসে জিজ্ঞেস করেন, হ্যাঁ এইটা সত্য যে আপনার অনলাইনে আপনার আপনি কখনো আশা করতে পারেন, শুধু আমি না, যে কেউ আপনাকে হোম টিউটরের মতো একদম 100% আপনার যে আপনি যেইভাবে চাইতেছেন ওইভাবে, এইটা পড়ার জন্য তাহলে আপনাকে গাজীপুর আসতে হবে, সহকারী প্রকৌশলী আলাদা কোনো কোচিং থাকলে সেখানে ভর্তি হইতে হবে। তবে হ্যাঁ, আপনি এতটুকু আশা রাখতে পারেন অন্তত আপনার বেসিকটা, এই যে এতগুলো টপিকস এর নাম বললাম সবগুলো পড়াই, এইগুলো আপনি গত 6 বছর যাবত পড়ায় আসতেছে, ঠিক আছে? এরপর আরো তো টপিকস আছে আপনাদের, Environmental, geotechnical, hydrology, water resource. And hydrology water রিসোর্সের ভিতরে ডেল্টা ডিউটি বেস পিরিয়ড আছে, হাইড্রোলজি ওয়াটার রিসোর্সের ভিতরে আপনাদের একুইফারের অঙ্ক আছে, হাইড্রোলজি ওয়াটার রিসোর্সের ভিতরে বহুত অঙ্ক। দেন ট্রান্সপোর্টেশন আছে, ট্রান্সপোর্টেশনের ভিতরেও তো বহুত অঙ্ক আছে, সুপার এলিভেশনের অঙ্ক আছে, স্টপিং সাইট ডিসটেন্স আছে, এসএসডির অঙ্ক আছে, ঠিক আছে? এই সবগুলো। আবার ট্রান্সপোর্টেশনের দুইটা পার্ট, একটা হলো রেল সড়ক আর একটা হলো শুধু সড়ক, ঠিক আছে? তো এই সবগুলো মিলাইয়াই মূলত আলোচনা। হ্যাঁ, তো এরপরে তো থিওরি নিজেরা পড়বেন, থিওরি তো নিজেদের পড়তে হবে। হ্যাঁ, আর নর্মালি আর একটা কথা হচ্ছে, পরীক্ষার হলে যখন ম্যাথ আসে আপনারা কিন্তু এমনিতেই সকল ম্যাথ ইংলিশে সমাধান করেন, আর থিওরি যেগুলো পরীক্ষার হলে আসে তো থিওরি গুলা ইংরেজির অ্যান্সার ইংরেজিতে দেওয়ার মতো অ্যাবিলিটি সাধারণত পাবলিক ইউনিভার্সিটির ভাই ছাড়া প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেন, ভালো পড়াশোনা একদম মনোযোগ সহকারে, তারাই হয়তো দিতে পারে। বাকি অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় যে বাংলাতে লেখার চেষ্টা করে, যে ইংরেজিতে যদি লিখি 5 লাইন, বাংলাতে লেখলে হয়তো আমি 10 লাইন বা 20 লাইন লিখতে পারবো। তো বুদ্ধিমানদের জন্য অল্প কথাই যথেষ্ট। ভিডিওটা এই জন্যই ছিল, গত বেশ কিছুদিন যাবৎ এলজিইডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের যে প্রস্তুতি, তারা একটা নক, ভাইয়া আপনি কি আসলেই অ্যাসিস্ট্যান্টের জন্য পড়াবেন? আমি আবারও বলতেছি, I am not only assistant, not only sub assistant. আমি আপনাকে এই টপিকস গুলা পড়াবো, আপনার যদি মনে হয় এই টপিকস গুলো আমার কাছ থেকে শিখবেন ভর্তি হন, আর যদি মনে হয় এগুলা পারেন আমার কাছে ভর্তি হওয়ার দরকার নেই, সহজ কথা। আমাদের এখন ক্লাসের ফি 1399 টাকা দিয়ে ভর্তি হইতে পারবেন, অনলি 1399 টাকা, যেটা আমার চেয়ে কম ফি। এই 1399-তে 5টা সাবজেক্ট পড়াবো, এইগুলা ডিপার্টমেন্ট সব তো পড়াবোই, ইংরেজি পড়াবো, ম্যাথ পড়াবো, আন্তর্জাতিক পড়াবো, সাহিত্য পড়াবো, ওগুলা ফ্রি, ডিপার্টমেন্টের সাথে নন ফ্রি। এই বেচে যারা ভর্তি হবে, এই সুযোগটা শুধু এই বেচের জন্য, আমি ইতিপূর্বে কখনো দেই নাই, ভবিষ্যতেও দিব না। এখন কেন দিতে পারতেছি? কারণ আমাদের ইংরেজি একটা বেচ শুরু হবে এবং ম্যাথ একটা বেচ শুরু হবে, এটার স্টুডেন্ট আমাদের আগে ভর্তি হওয়া আছে। সো এখন যারা ডিপার্টমেন্টে ভর্তি হবে তাদেরকে আমি ইংরেজি এবং কি বলে ম্যাথ ক্লাসগুলো আমি এই বেচে যারা ভর্তি হবে তারা করতে পারবে। এবং যারা শুধু নন পড়বে, ইংরেজি এবং ম্যাথ এগুলো পড়বে 799 টাকা। আর যারা বই সহ ভর্তি হবে 3500 টাকা দিয়ে ভর্তি হইলে সে আমাদের এখানে 2500 টাকার বই ফ্রি পাবে, যেটা আমি ওই দিন দেখাই দিয়েছি যে 5টা বই সে আমাদের এখানে ফ্রি পাবে।
পাঁচটা বই ফ্রি পাবে। এই পাঁচটা বইয়ের এই হচ্ছে ছবি, এই পাঁচটা বই সে ফ্রি পাবে আমাদের। Digest, RCC non analysis, BPSC bulletin, written MCQ, এই পাঁচটা বই ফ্রি পাবে। এই পাঁচটা বই, আর এই পাঁচটা বইয়ের এজ ইউজুয়াল সারমর্মটা আমি আরেকদিন বলছিলাম যে ডাইজেস্টটা তো বিসিএস এর বই, সবাই জানে নেই, উপসহকারী সহকারী সবার জন্য এই একটা বই। এবং এইটার বিপরীতে MP3, assurance, বাজারে বহুত বই আছে, যার যেটা ভালো লাগে সে পড়তে পারে। আমরা এটা প্রেফার করতেছি প্রফেসর ডাইজেস্ট বা এশিওরেন্স বা প্রিসেপ্টর, যে কোনো একটা ডাইজেস্ট আপাতত সে শেষ করে অন্তত ভালো একটা প্রস্তুতির জন্য। আর এই বইটা অলরেডি আমার উপসহকারী সহকারী সকল টেকনোলজির জন্য, এইটাও উপসহকারী সহকারী সকল টেকনোলজির জন্য, আরসিসির এমসিকিউ বই উপসহকারী সহকারী সকল টেকনোলজির জন্য। রিটেন যে বইটা, এইটা এসেই লেখা আছে, কারণ এই যতগুলো টপিকস বলছি সব টপিকস এর আলোচনা এখানে আছে। যেহেতু এই বইটা আমাদের বাংলা মিডিয়ামে, এই জন্য এটা আমরা শুধু বইয়ের উপরে উপসহকারী লিখে রাখছি, যেহেতু ইংলিশ মিডিয়ামের না। কিন্তু আমাদের বাকি যে বইগুলো, এগুলো উপসহকারী সহকারী বাংলা ইংলিশ, যখন যেভাবে যেটা প্রশ্ন সেভাবেই সমাধান, বাংলাটা বাংলাতে সমাধান, ইংরেজি ইংরেজিতে সমাধান। এবং এইখানেও সেম, আমাদের আরসিসির এমসিকিউ বই বাংলা এবং ইংলিশ দুই ভাবে আলোচনা করা, আর প্রফেসর ডাইজেস্ট বাংলা বই, কিন্তু এটা তো বিসিএস এর জন্য, বুঝতেই পারতেছেন। তো আমি শুধু আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। এই প্রফেসরের পুরা বইটা বাংলাতে, বাংলাতে আলোচনা, ইংলিশ তো ইংলিশে আলোচনা থাকবে। আচ্ছা, এইটা বাংলাতে আলোচনা, তার মানে কি এটা নবম গ্রেডের জন্য কাজ করে না? এটা তো ভাই বিসিএস এর বই। তো আপনি যখন ম্যাথ শিখবেন, আমাদের এই বইটা এসি, এটা বাংলাতে লেখা, এখন বাংলাতে পড়লে কি আপনি ইংরেজিতে অ্যান্সার পারবেন না? আগে বেসিকটা ক্লিয়ার করেন না ভাই, বেসিকটা ক্লিয়ার করে বাজারে সহকারী প্রকৌশলীদের জন্য পুরো সাজানো গুছানো একটা বই পড়লে সব হবে, কোনো এইরকম একটা বই বাজারে নাই, সত্য কথা বলতেছি। বাজারে আছে দুইটা তিনটা চারটা বই আপনাকে কিনে কভার করতে হবে সিলেবাস। আপনার বিপিএসসি সহকারীটা বিপিএসসি থেকে দেখতে হবে, আবার বুয়েট প্যাটার্নের সহকারীটা ব্রাদার্স পাবলিকেশনের প্রশ্ন ব্যাংক আছে, ওইখান থেকে দেখতে হবে। আবার আপনার এই যে কনসেপ্ট যেগুলো আপনার সহকারী প্রকৌশলীতে যেগুলো আপনার মেইন বই থেকে আসে, সেগুলোর জন্য বাজারে দুই একটা বই আছে, আলোর মিছিল প্রকাশনী বা আদার্স এই টাইপের কিছু বই আছে, সেখান থেকে দেখ। এইভাবে সিলেবাস আপনাকে গুছায়। তবে 80% সিলেবাস আপনার যেটা আপনার বেসিকটা স্ট্রং হয়ে যাবে এটা দিয়ে। এখন আমি তো ভাই লাইভে কথা বলি, এমন না যে আপনাকে চিপায় ডাইকায় না লুকোচুরি ভাই ইনবক্সে আসেন এই বুঝাই ওই বুঝাই। আমার ভিডিও সহকারী প্রকৌশলীরা দেখে, সরকারি চাকরিজীবী ভাইরা দেখে, আমার ভিডিওতে ভুল থাকলে দেখবেন ওনারা বলে দিচ্ছে। তবে আপনাকে দেখতে হবে যে বইয়ের ভিতরে কি আছে কি, এখন আপনার কি দরকার সেটাই বুঝেন না, এটা হলো সমস্যা। শুধু আপনারা প্রশ্ন করেন, আমার কি দরকার এটাই তো জানেন না, কি পড়বো এটাই জানেন না। কিন্তু যখনই দেখেন যে মেহেদী ভাই তো বাংলাতে কথা বলতেছে, ভাই আপনাদের সহকারীর জন্য ইংরেজিতে কথা বলে ক্লাস নেওয়ার অ্যাবিলিটি আমার নাই। এই পর্যন্তই কথা, ধন্যবাদ।